আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পায়রা সেতু মানে কাজ চলতেছে। তো পায়রা নদী পারাপারে স্পিড বোটে কতক্ষণ সময় লাগে আপনারা দেখেন সরাসরি। আমি আসলে ভিডিও করার জন্য একাই ভাড়া করেছি। সে যাত্রী হয়, যাত্রীর জন্য বসে থাকতে অনেক সময় যাত্রীরা দ্বিমত পোষণ করতে পারে। ভিডিও করার জন্য আমি ভাইকে বললাম যে আমি একটাই নিয়ে যাব। আমি মির্জাগঞ্জ পশ্চিম পার থেকে আমি ওপার যাব পটুয়াখালীতে যাওয়ার জন্য। তাই আমি এপার থেকে ভাড়া করলাম। দেখেন স্পিড বোটে কিন্তু কেউ নাই, যিনি আছেন উনি আমার ভাই। আমি সময় চাইবো, দেখবো কতক্ষণ সময় লাগে। আপনাদের যাদের অভিজ্ঞতা নাই যে আসলে নদীটা কীরকম, এখন তো খুব স্পিডে চলতেছে। আমি দেখাবো আপনাদের, দেখেন কত দূর। আমি পানির স্রোতটা দেখাবো আপনাদের, কত দূর চল, মানে কীরকম স্পিডে শক্তিশালীভাবে চলতেছে। এই দেখেন, আসলে সামনের দিকে হয়তো বুঝতে পারবেন না। দেখেন অনেক দূর চলে এসেছি সবচেয়ে শক্তি দিয়ে। আমার কিন্তু ক্যামেরা ধরতে অনেক কষ্ট হচ্ছে। ভাই বলতেছে যেন আপনি পরে যাবেন। এই দেখেন, দেখেন কি দৌড়াচ্ছে, ঠিক না? যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। আপনাদের অভিজ্ঞতার জন্য আমি স্পিড বোট ভ্রমণ এবং পায়রা নদী পারাপারে কতক্ষণ সময় লাগতে পারে এটা বাস্তব চিত্র তুলে ধরার জন্য ভিডিওটা করলাম। অনেক কষ্ট করে করেছি ভাই। উনি আমাকে বারবার সতর্ক করেছে আপনি পড়ে যাবেন। এক হাত দিয়ে আমি স্পিড বোটের ই ধরে রেখেছি, এক হাত দিয়ে ভিডিও করেছি। দেখেন প্রায় চলে এসেছি ফেরিঘাট। আপনাদেরকে ভিডিও করে দেখাবো এজন্য আমার কিন্তু বারো পনেরো সিটের ষোলো সিটের একটা স্পিড বোট, ঠিক আছে। দেখেন চলে এসেছি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওতে দেখার জন্য।